রংপুরের পীরগঞ্জ উপজেলায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে ছাগল ও বিভিন্ন উপকরণ বিতরণ করা হয়েছে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর আর্থসামাজিক ও জীবন মানোন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের আওতায় মোট 179 জন সুফলভোগীর মধ্যে এই সহায়তা প্রদান করা হয়। বুধবার 3 ডিসেম্বর সকাল 11টায় উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের প্রাঙ্গণে এ বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা পপি খাতুন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ফজলুর কবির। এ সময় বক্তা বলেন,
তাদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে আজকের যে ছাগল বিতরণ কার্যক্রম, এটির আসলে আমরা শুভ উদ্বোধন এখানে করলাম। তো এখানে আমরা একটু আগে জেনেছি আমাদের এখানে প্রাণী সম্পদ অফিসারের মাধ্যমে যে আমরা 179 জনকে আমরা ছাগল বিতরণ করছি। আসলে সরকার প্রত্যেক মানুষের পাশে আছে। আমাদের এই প্রোগ্রাম কিন্তু জানান দেয় যে তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে বা তারা সমতলে বসবাসরত, তাদের পাশে আসলে কোনো একটা সামান্য উপকরণ দিয়ে হলেও তাদের জীবনযাত্রার মান যেটি আছে এটিকে উন্নত করা এবং একই সাথে তাদেরকে মূল ধারায় আনাই কিন্তু সরকারের মূল লক্ষ্য। তো আমার মনে হয় যে এখান থেকে যারা আমাদের এখানে নিডি অনেক মানুষ আছেন, এখানে অনেক মা বোনেরা উপস্থিত হয়েছেন, তারা গ্রামে থেকে তাদের বাড়িতে থেকে তারা আসলে তাদের যে সময়টুকু এবং তাদের সামর্থ্যটুকু এটি দিয়ে এই ছাগলগুলোকে তারা লালন পালন করবে এবং এখান থেকে আসলে অনেকগুলো আমার মনে হয় যে ছাগলের আরও বেশি বৃদ্ধি হবে, তাতে করে তার আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ঘটবে, তাদের মধ্যে যে আত্মমর্যাদা সেটি বৃদ্ধি পাবে এবং একই সাথে তাদের জীবন মানের আসলে উন্নয়ন হবে। সরকারের যে লক্ষ্য, আমার মনে হয় যে আজকের এই কর্মসূচির মাধ্যমে সেটি অনেক।